ময়মনসিংহে এনসিপি ও পরিবহন শ্রমিক পক্ষের পাল্টাপাল্টি কর্মসূচিতে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে ময়মনসিংহ থেকে ঢাকাগামী সব রুটের বাস চলাচল। রাজধানীতে পরিবহন মালিক শ্রমিক ফেডারেশনের নির্দেশনায় ভোরে বন্ধের এই ঘোষণা দেয় জেলা মোটরযান মালিক সমিতি ও ময়মনসিংহ জেলা শ্রমিক ইউনিয়ন। বন্ধ রয়েছে ময়মনসিংহ হয়ে ঢাকাগামী শেরপুর, জামালপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ সহ ৫ জেলার বাস চলাচল। এতে দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। সপ্তাহের প্রথম কর্মদিবস হওয়ায় যাত্রীরা বিকল্প যানবাহনে ফেরার চেষ্টা করছেন। এর আগে শনিবার ৫ ঘণ্টা সড়ক অবরোধ করে বিকেল 4:30টার দিকে শ্রমিকরা নগরীর দিঘারকান্দা বাইপাস মোড়ের অবরোধ প্রত্যাহার করে। তবে এনসিপি নেতারা ইউনাইটেড পরিবহনের বাস বন্ধের দাবি জানালে এর প্রতিবাদে ঢাকা ময়মনসিংহ রুটে বাস চলাচল বন্ধ রাখে শ্রমিক ও মালিকরা। এক সমন্বয়কের সাথে ইউনাইটেড পরিবহনের এক বাসের স্টাফের অসৌজন্যমূলক আচরণকে কেন্দ্র করে শুক্রবার রাতে ইউনাইটেড পরিবহনের বাস চলাচল বন্ধ করে দেয়া হয়। বাস ধর্মঘটের খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী ইমরান হাসান রাব্বি। রাব্বি, বাস চলাচল বন্ধ থাকায় যাত্রীদের ভোগান্তি নিয়ে জানাবেন, আর সমস্যা সমাধানে কর্তৃপক্ষ কি কোনো পদক্ষেপ নিয়েছে কিনা জানাবেন।
সুনন্দা, এখন পর্যন্ত কোনো পদক্ষেপ আমরা দৃশ্যমান দেখিনি। আমরা রয়েছি এখন এই মুহূর্তে ময়মনসিংহের মাসকান্দা বাস টার্মিনাল এলাকাতে। এই বাস টার্মিনাল এলাকা থেকে ভোর 6টা থেকে এখন পর্যন্ত কোনো বাস ছেড়ে যায়নি ঢাকার উদ্দেশ্যে। এমনকি ময়মনসিংহ বিভাগের যে 4টি জেলা রয়েছে এবং তার সাথে কিশোরগঞ্জ সহ টোটাল 5টি জেলা থেকে কোনো বাস ঢাকার উদ্দেশ্যে আজকে ছেড়ে যায়নি। আমরা আছি এখানে একটু এখানকার যারা পরিবহন শ্রমিক রয়েছেন তাদের কাছ থেকে আমি একটু জানতে চাই, আসলে আজকে আপনারা অনশন ধর্মঘট করছেন, কেন করছেন আর আপনাদের দাবিটাই বা কি?
আমাদের দাবি হচ্ছে প্রশাসন আমাদের জানমাল এবং রিজিকের ব্যবস্থা করতে হবে এবং এটা নিশ্চয়তা করতে হবে। নেক্সট টাইম যেন জসিম নামক যে লোকটা আছে উনি 2 দিন পর পর মালিক সমিতি এবং আমাদের টার্মিনাল দখল করে, এই চাঁদাবাজি থেকে যেন আমরা মুক্তি পেতে পারি এবং আমাদের যারা স্টাফ আছে তাদের যেন জানমাল এবং নির্বিশেষে আমাদের যেন কোনো সমস্যা নয়, আমরা যেন চাকরি করতে পারি, শ্রমিকরা যেন নির্দ্বিধায় গাড়ি চালাইতে পারে। 2 দিন পর পর জসিম সাহেব আসবে, কোহিনুর সাহেব আসবে, আর 2 দিন পর পর চাঁদাবাজি করবে, গাড়ি বন্ধ করে দেবে।
তারা আসলে দুইজন কে, তাদের পরিচয়টা?
তারা একসময় সাবেক মালিক সমিতির লোক ছিল, তাদেরকে দুর্নীতির দায়ে ঢাকা থেকে সড়ক থেকে ফেডারেশন থেকে বরখাস্ত করা হয়েছে। এখন তাদের কারণে আমরা সকলে শ্রমিক যারা আছি তারা রিজিক হারাইছি। এখন তাদের যদি ব্যবস্থা না করা হয় তাহলে আমরা এই অবরোধ কর্মসূচি তুলব না।
বন্ধ হবে না।
আসলে ঠিক একইভাবে আজকে ভোর থেকে এই যানবাহন বন্ধ থাকার কারণে কিন্তু বেশ ভোগান্তিতে পড়েছেন সাধারণ যাত্রীরা। আজকে সপ্তাহের প্রথম কর্মদিবসে ঢাকামুখী যে সকল যাত্রী মূলত সাপ্তাহিক ছুটিতে বাড়ি আসেন তারা কিন্তু ফিরতে পারেননি এবং তাদের সাথে আমরা কথা বলেছি যে এই দুর্ভোগ কাটানোর জন্য খুব দ্রুত সময়ের মধ্যেই আসলে একটি ব্যবস্থা বা পদক্ষেপ নেওয়া জরুরি বলেও যাত্রীরা বলছেন এবং শ্রমিকরা বলছেন দ্রুত সময়ের মধ্যে যদি এই সমস্যা যদি সমাধান না করা হয় তাহলে কিন্তু তারা এই ধর্মঘট তুলবেন না। আমরা আরও একটু জানতে চাই যে আসলে যে গতকালকে তো আপনারা প্রশাসনের সাথে আলোচনা করেছেন, এখন পর্যন্ত কালকে গাড়ি ছাড়ার একটা কথা শুরু হয়েছিল, দু একটা গাড়ি গিয়েওছে, তো আজকে থেকে আবার কেন আবার এই সমস্যাটা শুরু হয়েছে?
অরুণ আমাদের যে একজন স্টাফ আছে তাকে এখন পর্যন্ত যে ছাড়া হয় নাই, 24 ঘন্টা ধরে এই হাজতের হেফাজতে রাখা হয়েছে। কেন রাখা হইলো? অরুণের অপরাধটা কি?
এটা কি শুক্রবারের ঘটনার প্রেক্ষিতে তাকে আটক করা হয়েছে?
জি, ওই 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 পরিপ্রেক্ষিতেই তারা আটক করা হয়েছে।
যখন আলোচনা করলেন আপনারা তখন কি তাকে ছাড়ার বিষয়ে আলোচনা সিদ্ধান্ত হলো?
কিন্তু কোনো সিদ্ধান্ত হয় নাই, কোনো সিদ্ধান্ত হয় নাই। এটা হচ্ছে মূল বিষয়।
আসলে।
রাব্বি, ধন্যবাদ আপনাকে।